গভীর সমুদ্রে সবচেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক প্রাণীদের মধ্যে হাঙর অন্যতম। কোটি কোটি বছর আগে জন্ম নেওয়া এই হাঙরের এখন পর্যন্ত চারশোটি প্রজাতির সন্ধান পেয়েছে বিজ্ঞানীরা। এদের মধ্যে কিছু হাঙরের রয়েছে দুটি মুখসহ অদ্ভুত সব বৈচিত্র্য। ভিডিওটি হতে চলেছে আপনার জন্য রোমাঞ্চকর ও ইন্টারেস্টিং। শেষ পর্যন্ত দেখতে থাকুন একদমই না টেনে। ভিডিওটি শুরু করব গবলিন shark সম্পর্কে জানিয়ে। এটি এমন একটি হিংস্র প্রাণী যার শুধুমাত্র চেহারা দেখেই অনেকে হার্ট অ্যাটাক করেছেন। সমুদ্রের অত্যন্ত গভীরে অর্থাৎ চার হাজার পাঁচশো ফিট নিচে বসবাস করা এই শার্কের দেখা পাওয়া অত্যন্ত কঠিন। এই শার্কের নাক অস্বাভাবিক বড়। শিকার করার সময় এদের চোয়াল মুখ থেকে বাইরে বের হয়ে আসে। এখনও আটলান্টিক মহাসাগরের গভীরে এদের বসবাস। বলছিলাম এমন একটি shark সম্পর্কে যেটি পৃথিবীর প্রায় সকল শীতলতম স্থানে বিচরণ করে। বিজ্ঞানীরা বলেছেন এই shark অত্যন্ত রহস্যময়, যা উদ্ঘাটনে এখনও তারা গবেষণা করে যাচ্ছেন। জানলে অবাক হবেন, এই shark সবসময় মুখ হা করে থাকে, এমনকি ঘুম কিংবা চলাফেরা করার সময়ও এদের মুখ খোলা থাকে। তেত্রিশ ফুট লম্বা এই শার্কের মুখে রয়েছে ষাটটি গিলস, যার মাধ্যমে এরা প্রতি ঘন্টায় দুই হাজার লিটার পানি ফিল্টার করে। গবেষণায় উঠে এসেছে এরা সবসময় ক্ষুধার্ত থাকে, আর এর কারণেই হয়তো এদের মুখ খোলা রেখে চলাচল করে। এতে করে বিভিন্ন ছোট ছোট মাছ এই শার্কের মুখে প্রতিনিয়ত ঢুকে যায়। লেভিথান পৃথিবীতে বসবাস করা দুই কোটি তিরিশ লক্ষ বছর আগে এই হাঙর নীলতিমির আগের প্রজাতি। পঞ্চাশ টন ওজনের থেকেও বেশি এই প্রাণী লম্বায় পঞ্চান্ন ফুট এবং এদের মাথা দশ ফুটের থেকেও বেশি ছাড়িয়ে যেত। আপনি জানলে অবাক হবেন, এখন পর্যন্ত সমুদ্রে খুঁজে পাওয়া সকল ভয়ঙ্কর প্রাণী থেকেও এদের দাঁত সবচেয়ে বড়। এরা এতটাই হিংস্র যে তিমি, ডলফিন এমনকি হাঙর পর্যন্ত শিকার করে। এদের পছন্দের খাবার তালিকায় সিল অন্যতম। পরবর্তীতে সমুদ্রে সিলের পর্যাপ্ত পরিমাণ খাবারের অভাবে এরা বিলুপ্ত হয়ে যায় বলে ধারণা করা হয়। প্রশান্ত এবং আটলান্টিক মহাসাগরে পাঁচ হাজার ফুট গভীর সমুদ্রতলে এই শার্কের অবস্থান। এদের আকৃতি যেমন সাপের মতো, তেমনি এরা চলাচল করে সাপের মতো। জানলে অবাক হবেন, এদের বাচ্চা মাতৃগর্ভে থাকে তিন বছর। এরপরে এরা ভূমিষ্ঠ হয়ে শিকারের সন্ধানে বের হয়ে যায়। প্রথমে বিজ্ঞানীরা এর বিলুপ্ত হওয়ার আশঙ্কা করলেও এখন পর্যন্ত এই shark বর্তমান। এদের প্রত্যেকের মুখে দাঁতের সংখ্যা তিনশো থেকে সাড়ে তিনশো পর্যন্ত। পৃথিবীতে কোটি কোটি বছর আগে জন্ম নেওয়া এই প্রাণী এখনও আগের মতোই রয়েছে, অর্থাৎ এদের শরীরে হয়নি কোনো বিবর্তন। গোস্ট shark সমুদ্রের এমন গভীর স্থান যেখানে কখনো সূর্যের আলো পৌঁছায় না। এমন নিকষ কালো অন্ধকারে দেখা মিলবে সম্পূর্ণ সাদা রঙের এই শার্কের। দেখতে অত্যন্ত ভয়ঙ্কর এই shark বাস্তবে খুবই নিরীহ। আটলান্টিক মহাসাগরে ছয় হাজার সাতশো ফিট গভীরে সর্বপ্রথম দুই হাজার নয় সালে ক্যালিফোর্নিয়ার একদল গবেষক দল সর্বপ্রথম এই shark আবিষ্কার করেন। আশ্চর্য হলেও সত্য, এরপরে হাজারো অনুসন্ধান করেও এদের আর দেখা পাওয়া যায়নি। স shark বেশিরভাগ shark সমুদ্রের গভীরে বসবাস করলেও এরাই একমাত্র যারা উপকূলে বসবাস করে, অর্থাৎ উপকূলের একদমই কাছাকাছি, অনেকটা করাতের মতো এই হাঙ্গরের মুখ। দুই বছর পরপর এরা সন্তান জন্ম দেয়, যা প্রত্যেকবার বাইশটির থেকেও বেশি। উপকূলের একদম কাছাকাছি থাকলেও এটি মানুষের জন্য একদমই নিরাপদ, বরং এদের অনিরাপদ করে রেখেছে মানুষেরা। ব্ল্যাক মার্কেটে এদের প্রত্যেকটির দাম আকাশ ছোঁয়া, আর এভাবেই চলতে থাকলে হয়তো কিছুদিনের মধ্যেই বিলুপ্ত হয়ে যাবে এই shark.
মেগালোডন, আপনি হয়তো ইতিমধ্যেই এর নাম শুনেছেন, আর এর প্রধান কারণ হচ্ছে এটির আকৃতি ও আয়ুষ্কাল। সমুদ্রের সবথেকে বড় প্রাণীদের মধ্যে এটি এখন পর্যন্ত তার শীর্ষস্থান ধরে রেখেছে। দুই কোটি তিরিশ লক্ষ বছর ধরে সমুদ্রে রাজত্ব করা এই প্রাণীর ওজন পঁচাত্তর টনেরও বেশি। সেই সাথে এর আকৃতি পঁয়ষট্টি ফুট থেকে সত্তর ফুট। এদের খাদ্যের তালিকায় রয়েছে বিভিন্ন মাছ সহ এমন এক প্রজাতির কচ্ছপ যার প্রত্যেকটির ওজন এক টনের থেকেও বেশি হয়ে থাকে। আপনি জানলে অবাক হবেন, এই শার্কের একটি কামড়ের ওজন দশ টন, যা এখন পর্যন্ত ইতিহাসে খুঁজে পাওয়া ডাইনোসরের কামড়ের থেকেও বেশি শক্তিশালী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবরণ ফ্রন্ট থ্রি চ্যানেলের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।